সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের চূড়ান্ত মডেল টেস্ট দুই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর এই মডেল টেস্টটা হিসাব সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই দুই পদের জন্যই প্রযোজ্য। তো চলেন আমরা আলোচনাটা শুরু করি। তো শুরুতেই বলে রাখি, যারা সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখেন, এক নম্বর যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন, উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করে? চারটা অপশন রয়েছে, সঠিক উত্তর নিশ্চয়ই আপনারা জানেন, তৎকালীন রেসকোর্স ময়দানে তারা আত্মসমর্পণ করে। দুই নম্বরটা বলা হচ্ছে, শ্যাম দেশ কোন দেশের পুরাতন নাম? মিশর, ইরাক, ইরান নাকি থাইল্যান্ড? সঠিক উত্তর হচ্ছে থাইল্যান্ড। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? সঠিক উত্তর হচ্ছে মিজোরাম রাজ্যে। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? সঠিক উত্তর মিজোরাম রাজ্যে। আন্তর্জাতিক শ্রম সংস্থা, যেটাকে আমরা বলি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বা আইএলও, এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর সুইজারল্যান্ডে। বাংলাদেশ স্কয়ার কোথায় অবস্থিত? Liberia, Congo, Sudan, Sierra Leone. তো সঠিক উত্তর নিশ্চয়ই জানেন, লাইবেরিয়া হচ্ছে এই প্রশ্নটার সঠিক উত্তর। বাংলাদেশ বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার আইন প্রণয়ন হয় কত সালে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সঠিক উত্তর হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে। বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার আইন প্রণয়ন হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো ছিয়ানব্বই সালে। বাংলার প্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র, তাম্রলিপ্ত, গৌড়, হরিকেল। সঠিক উত্তর হচ্ছে পুন্ড্র। বাংলার প্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র। বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? লালখান, লালপুর, রংপুর, শ্রীমঙ্গল। সঠিক উত্তর হচ্ছে শ্রীমঙ্গল। বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? সঠিক উত্তর হচ্ছে শ্রীমঙ্গল। নয় নম্বর প্রশ্নটা দেখেন, পেনিসিলিন আবিষ্কার করেন কে? Robert Hooke, Louis Pasteur, Mendel নাকি আলেকজান্ডার ফ্লেমিং? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং। পরেরটা দেখেন, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? সঠিক উত্তর হচ্ছে পুন্ড্র। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পুন্ড্র। এটা সম্ভবত ডাবল হয়ে গিয়েছে, তো খেয়াল করে দেখেন। এরপরে সূর্যের চারিদিকে ঘুরতে পৃথিবীর কত সময় লাগে? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু এটা। সঠিক উত্তর হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা। সূর্যের চারদিকে ঘুরতে পৃথিবীর কত সময় লাগে? সঠিক উত্তর তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা। তবে এক্স্যাক্টলি তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা নয়, মানে এর কিছুটা কম বেশি রয়েছে। এরপরে পরেরটা আসেন, দুই হাজার পঁচিশ সালের একুশে পদক পেয়েছেন কতজন? সঠিক উত্তর হচ্ছে চোদ্দ জন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। দুই হাজার পঁচিশ সালে একুশে পদক পেয়েছেন কতজন? সঠিক উত্তর হচ্ছে চোদ্দ জন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান।
পরেরটা আসেন, রোহিঙ্গারা কত সালে প্রথম বাংলাদেশে প্রবেশ করে? উনিশশো একাত্তর, উনিশশো আটাত্তর, উনিশশো একানব্বই, দুই হাজার সতেরো। চারটা অপশন রয়েছে। তো আমার মনে হচ্ছে উনিশশো আটাত্তর সালে সর্বপ্রথম রোহিঙ্গারা, হ্যাঁ এক্স্যাক্টলি, বাংলাদেশে প্রবেশ করে উনিশশো আটাত্তর সালে। চোদ্দ নম্বরে বলা হচ্ছে বাংলাদেশের পূর্ব সীমারেখা অবস্থিত সীমারেখায় অবস্থিত মায়ানমার, ভারত ও মায়ানমার, ভারত ও নেপাল নাকি ভারত? তো ভারত এবং মায়ানমার এই দুইটাই বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত। তো অবশ্যই সঠিক উত্তর খ নম্বরটা। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? আপনারা নিশ্চয়ই জানেন যে দক্ষিণ তালপট্টি যে দ্বীপ রয়েছে সেটার অপর নাম হচ্ছে পূর্বাশা, বা পূর্বাশা দ্বীপের অপর নাম হচ্ছে দক্ষিণ তালপট্টি দ্বীপ। আপনারা যে কোনোভাবে বলতে পারেন। এবারে অঙ্ক এসেছে, তো অঙ্কগুলো তো আমি করেই দিই আপনাদেরকে। দেখেন, টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তো এই প্রশ্নটা যদি আসে, এগুলো আসলে দেখেন মানে সহজ অঙ্ক, কিন্তু বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়, এই জন্য আমি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হিসেবে এগুলোকে সব সময়ের জন্য দাগিয়ে দিই আপনাদের। তো টাকায় তিনটি করে, তো টাকার ফিগারটা দুই জায়গায় সমান, টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুটি করে বিক্রয় করলে, তো টাকার ফিগার দুইটা যদি সমান হয় তাহলে আপনারা একটা শর্টকাট মেথড অ্যাপ্লাই করতে পারেন। মেথডটা কি? মেথডটা হচ্ছে যে ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন হচ্ছে একশো। এই মেথডটা অ্যাপ্লাই করলেই কাজ হয়ে যাবে। তাহলে বিক্রয় কয়টা? বিক্রয় হচ্ছে দুইটা, তাহলে দুই। ক্রয় কয়টা? ক্রয় হচ্ছে তিনটা, তাই না? তাহলে তিন, তাহলে মাইনাস বিক্রয় আছে, তাহলে দুই গুণন কত? একশো। তাহলে দুই দ্বারা একশোকে কাটলে হবে পঞ্চাশ, আর তিন থেকে দুই গেলে থাকে এক, এক দ্বারা পঞ্চাশকে গুণ করলে কত হবে? পঞ্চাশ শতাংশ। আমাদের সঠিক উত্তর রয়েছে কোথায় দেখেন তো দেখি, ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাতে। এবার এটা মুছে দিয়ে আমরা পরের প্রশ্নে যাচ্ছি। ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণের কত লিটার পেট্রোল মেশালে অনুপাত তিন অনুপাত সাত হবে? আমি কিন্তু হচ্ছে গুরুত্বপূর্ণ অঙ্কের লিস্টে আপনাদের কিন্তু এই অঙ্কগুলো করে দিয়েছি অলরেডি, কিন্তু এটা আবার আমি মডেল টেস্টে রেখেছি। তো দেখেন আমরা সলিউশন করতে পারি। আমরা যখন দেখব যে এই যে এখানে যে যেটা আছে এখানে সেটা রিভার্স হয়ে গিয়েছে, রিভার্স মানে সাত অনুপাত তিন, তিন অনুপাত সাত বিপরীত, সেক্ষেত্রে আমরা শর্টকাট মেথডের সাহায্যে করতে পারি। সেটা হলো মোট মিশ্রণ যেটা সেটা উপরে, আর এই দুইটা অনুপাতের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? তিন, তিন হচ্ছে নিচে, আর এটাকে গুণ করব অনুপাতের পার্থক্য দ্বারা, অর্থাৎ সাত থেকে তিন গেলে কত থাকে? চার, অথবা তিন থেকে সাত গেলে কত থাকে? চার, মানে পজিটিভ পার্থক্য। তাহলে তিন বিশে ষাট আর চার বিশে আশি, তাহলে এইটি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন অ্যান্সারটা রয়েছে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাতে। আঠারো নম্বর অঙ্কটা দেখেন, আঠারো নম্বরে বলা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে চুয়ান্ন বৃদ্ধি পায়, অঙ্ক দুটির যোগফল বারো হলে সংখ্যাটি কত? আমরা চাইলে ডিটেলস মেথডেও করতে পারি, কিন্তু আমরা শর্টকাট মেথডে এই অঙ্কগুলো করব যাতে করে একটু তাড়াতাড়ি করা সম্ভব হয়। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তাহলে আমরা নিচে দেখতে পাচ্ছি প্রত্যেকটাই দুই অঙ্ক বিশিষ্ট, এই জন্য ওটা কেটে দিলাম।
এবার শেষে বলেছে অঙ্ক দুটির যোগফল বারো হলে, তাহলে সাত পাঁচ বারো, সাত পাঁচ বারো, নয় তিন বারো, নয় তিন বারো, হ্যাঁ এটারও প্রয়োজন নেই, এটাও কেটে দিলাম। এবার বলা হচ্ছে অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে চুয়ান্ন বৃদ্ধি পায়। আচ্ছা, স্থান বিনিময় করব আমরা এই সংখ্যাগুলোকে। তাহলে দেখেন তো স্থান বিনিময় যদি করি, সাতান্নকে স্থান বিনিময় করলে পঁচাত্তর হয়, পঁচাত্তরকে স্থান বিনিময় করলে সাতান্ন হয়, উনচল্লিশকে স্থান বিনিময় করলে তিরানব্বই হয়, আর তিরানব্বইকে স্থান বিনিময় করলে উনচল্লিশ হয়। তো কি বলা হচ্ছে, স্থান বিনিময়ের ফলে চুয়ান্ন বৃদ্ধি পায়। আচ্ছা, স্থান বিনিময়ের ফলে কি বৃদ্ধি পাচ্ছে? আচ্ছা, সাতান্ন কত হয়ে গিয়েছে? সাতান্ন পঁচাত্তর হয়ে যাবে, তাই না? আমি একটু ভুল করে এখানে সাতান্ন সাতান্নই রেখেছিলাম, তাই না? তাহলে সাতান্ন পঁচাত্তর হয়ে, মানে দুঃখিত, আবারও ভুল হয়ে গিয়েছে এই জায়গাটাতে, বারবার ভুল হচ্ছে। তাহলে সাতান্ন কি হচ্ছে? সাতান্ন পঁচাত্তর হয়ে যাচ্ছে। তো সাতান্ন যদি পঁচাত্তর হয়ে যায় তাহলে কতটুকু বেড়েছে? তাহলে আমরা পঁচাত্তর থেকে সাতান্ন মাইনাস করে দিলাম, তাহলে সাত নয় সাত ষোলো, তাহলে নয় আট মানে হচ্ছে কত, পনেরো, সাত থেকে আট সাত পনেরো হবে, তাই না? আট থাকবে, হাতে এক পাঁচ আর একে ছয়, তাহলে এক আঠারো, তাহলে এটা চুয়ান্ন বৃদ্ধি পাচ্ছে না, তাহলে এটা হবে না। এটা তো কমে যাচ্ছে, এটা হবে না। এটা বেড়ে যাচ্ছে, এটা হতে পারে। তাহলে আমরা তিরানব্বই থেকে উনচল্লিশ বাদ দিয়ে দেখি, হ্যাঁ এটার ক্ষেত্রে চুয়ান্ন হচ্ছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে। আর বাকিটা হচ্ছে না কেন বলেন তো দেখি, কেননা এটা তো কমে গিয়েছে, যেহেতু বলেছে চুয়ান্ন বৃদ্ধি পায়, তো এখানে তো চুয়ান্ন বৃদ্ধি পায়নি, তাই না? এখানে তো হ্রাস পেয়েছে, তিরানব্বই থেকে উনচল্লিশ হয়েছে, এই জন্য এটা হবে না। তাহলে আমরা বলতে পারি গ নম্বরটাই সঠিক উত্তর। একটু প্রবলেম হয়েছে, তো দেখেন মানে একটু অন্যমনস্ক হলেই অঙ্কগুলো কিন্তু ভুল হওয়ার চান্স রয়েছে, এই জন্য পরিপূর্ণ মনোযোগ দিয়ে অঙ্কগুলো করতে হবে আপনাদের পরীক্ষার হলে, ঠিক আছে? এবারে এটা আসেন, পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত হবে? তাহলে পরপর বলা হচ্ছে, তাহলে পরপর সংখ্যা যদি হয় তাহলে একটা এক্স, একটা এক্স প্লাস ওয়ান আর একটা এক্স প্লাস টু, এই তিনটা সংখ্যার হচ্ছে গুণফল একশো বিশ, তাহলে এই তিনটা গুণ করলে একশো বিশ হবে, তাদের যোগফল অর্থাৎ এই তিনটা সংখ্যা যোগ করলে কত হবে সেটা আমাদের বের করতে বলেছে। তো ইকুয়েশন বিল্ড আপ করলে আমাদের কিন্তু সময় লাগবে অনেকটা, এই জন্য আমরা করবো কি মুখে মুখে করব। তাহলে পরপর তিনটা সংখ্যা আমরা যদি বলি প্রথমটা এক, তারপরে দুই, তারপরে তিন, অথবা দুই তিন চার হতে পারে, অথবা তিন চার পাঁচ হতে পারে, অথবা চার পাঁচ ছয় হতে পারে, পাঁচ ছয় সাত হতে পারে, তাই না? সংখ্যাগুলো এরকম ভাবে হতে পারে। আমি এক থেকে নয় পর্যন্ত লিখলাম। এদের এই তিন যে কোনো তিনটা গুণ করলে একশো বিশ হবে। দেখেন তো কোনটা কোনটা গুণ করলে একশো বিশ হয়। আমরা একটু ট্রাই করে দেখি। দুই এক দুই, তিন দুগুণ ছয় হয় না, দুই তিন চার, তাহলে তিন দুগুণ ছয়, চার ছয় চব্বিশ হয় না, তিন চার পাঁচ, তিন চারে বারো, পাঁচ বারো ষাট হয় না, চার পাঁচ ছয়, চার পাঁচে কুড়ি, ছয় কুড়ি একশো বিশ, হ্যাঁ এটা হয়ে যাচ্ছে। তার মানে সংখ্যা তিনটা হচ্ছে চার, পাঁচ এবং ছয়। তাহলে চার পাঁচ আর ছয় যদি এবার আমরা যোগ করি, পাঁচ ছয় এগারো চারে পনেরো, তাহলে পনেরোই হবে আমাদের সঠিক উত্তর। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন কেন ঘ নম্বরটা সঠিক উত্তর, যেহেতু তাদের যোগফল জানতে চাচ্ছে আমাদের কাছে।
এবারে একটা সরলীকরণের অঙ্ক এসেছে আমাদের সামনে। তো দেখেন আমরা অঙ্কটা শুরুতে তুলছি x minus third bracket x minus second bracket x minus first bracket x plus one first bracket close second bracket close third bracket close. Okay, close করে দিলাম। তাহলে ইকুয়াল কি হচ্ছে, এক্স মাইনাস থার্ড ব্র্যাকেট দিলাম, এক্স মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এক্স মাইনাসে মাইনাসে প্লাস, দুঃখিত এখানে মাইনাসে হবে তাই না, প্লাসে মাইনাসে মাইনাস এক্স আর প্লাসে মাইনাসে minus one, second bracket close third bracket close. তাহলে equal x minus third bracket দিলাম, এক্স মাইনাস এই এক্স আর এই এক্স কাটা, তাহলে কি থাকবে ভিতরে মাইনাস ওয়ান থাকতেছে আমাদের ভিতরে তাই না। তাহলে equal x minus third bracket দিলাম, এক্স মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান দিয়ে দিলাম, তাহলে ইকুয়াল টু এক্স, তাহলে কি হবে মাইনাস এক্স প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, তাহলে এটা আর এটা কাটা, তাহলে অবশ্যই মাইনাস ওয়ান থাকে, তাহলে মাইনাস ওয়ান আছে গ নম্বরে। দেখি তো এটা অ্যান্সার ঠিক আছে কিনা, এক্স্যাক্টলি গ নম্বরটাই সঠিক উত্তর। এবারে এটা দেখেন, কোনো ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার আছে, পাঁচ দিন পর আরো দশ জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে। সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা, এবং এই ধাঁচের অঙ্ক বিভিন্ন পরীক্ষায় শুধু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নয়, primary সহ মানে সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক, BCS বলেন, ব্যাংক বলেন, পিএসসির অন্যান্য পরীক্ষা বলেন, সবগুলোতে কিন্তু এই ধাঁচের অঙ্কগুলো গুরুত্বপূর্ণ। এই ধাঁচ থেকে একটা অঙ্ক আসতে দেখা যায়। কোনো ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার আছে, পাঁচ দিন পর আরো দশ জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে। সুন্দর অঙ্ক, এবং এই অঙ্ক করতে অনেক সময় লাগে আপনাদের, তো আমি শর্টকাট মেথডে করে দিচ্ছি কিভাবে তাড়াতাড়ি করবেন। দেখেন তাহলে পাঁচ দিন যেহেতু অতিবাহিত হয়ে গিয়েছে, তার মানে এখন আর খাবার আছে কয়দিনের, তিরিশ আর পাঁচ কেটে দিয়ে এখন আর খাবার আছে পঁচিশ দিনের। বোঝেন কিনা দেখেন অবশ্যই। এবার বলা হচ্ছে আরো দশজন ছাত্র এসেছে, তাহলে ছাত্র ছিল মোট চল্লিশ জন, আরো এসেছে দশ জন, তাহলে মোট ছাত্র হলো পঞ্চাশ জন, তাই না? তাহলে পঞ্চাশ জনের কতদিন চলবে? তাহলে আমাদের দিন বের করতে বলেছে। তা আমরা জানি ঐকিক নিয়মে জন আর দিন যদি প্রথম কন্ডিশনে থাকে তাহলে গুণ হয়, আর পরের কন্ডিশনে যদি জন দিন থাকে তাহলে সেটা দ্বারা কি হয়, ভাগ হয়। মূলত জন দিন ঘন্টা তিনটা জিনিস থাকলে তিনটাই গুণ হয়, আর পরের কন্ডিশনে থাকলে ভাগ হয়। প্রথম কন্ডিশন কোনটা? এই যে এটা প্রথম কন্ডিশন। তাহলে প্রথমে চল্লিশ আর পঁচিশ আছে, এ দুটো গুণ হবে যেহেতু জন আর দিন, তাহলে চল্লিশ আর পঁচিশ। আপনারা যদি মনে করেন আমি লিখে লিখে সাজাবো তাও করতে পারেন। এবারে পরের যে কন্ডিশনটা আছে পঞ্চাশ জন, এটা দ্বারা ভাগ করে দিবেন, তাহলে পঁচিশ দুগুণ পঞ্চাশ, দুই দ্বারা চল্লিশকে কাটলে বিশ, তাহলে কত আসতেছে, বিশ হচ্ছে সঠিক উত্তর। এই যে দেখেন খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই রাইট। এই অঙ্কটা দেখেন x plus y equal to twelve এবং x minus y equal to two হলে এক্স ওয়াই এর মান কত হবে। সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তাহলে মনে রাখেন আমরা সুপার শর্টকাট মেথড প্রয়োগ করতে পারি এখানে। সেটা হলো, বলেন তো দেখি দুটি সংখ্যার যোগফল আর দুটি সংখ্যার বিয়োগফল আছে কিনা, আর দুটি সংখ্যার গুণফল জানতে চাচ্ছে, অর্থাৎ x into y equal to what, তাই নয় কি? অবশ্যই। তাহলে আমরা এখান থেকে যোগফল এবং বিয়োগফল থেকে এক্স এবং ওয়াই এর মান বের করে ফেলতে পারি সহজেই। সেটা কিভাবে? সেটা হচ্ছে, বলেন তো দুটি সংখ্যার যদি যোগফল থাকে আর বিয়োগফল থাকে, তাহলে আমরা করতে পারি কি যে এই যোগফল এবং বিয়োগফল এই যে মান দুটো আছে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে এক্স এর মান পাবো, আর এই মান দুটো বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে ওয়াই এর মান পাবো। তাহলে বারো আর দুই চোদ্দ, চোদ্দকে দুই দ্বারা ভাগ করলে সাত, এবার আসেন বারো থেকে দুই গেলে দশ, দশকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ, তাহলে আমরা এক্স এর ভ্যালু পেয়েছি কত? এক্স এর ভ্যালু পেয়েছি আমরা সাত আর ওয়াই এর ভ্যালু পেয়েছি পাঁচ। তাহলে সাত আর পাঁচ যদি আমরা গুণ করি পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন কোথায় রয়েছে, খ নম্বর অপশনে রয়েছে। আমরা যদি ট্রাই করি, হ্যাঁ এক্স্যাক্টলি এটাই সঠিক উত্তর। এবারে এই অঙ্কটাই আমরা যদি অনুসিদ্ধান্ত প্রয়োগ করে করতে চাই, তো দেখেন এক্স ওয়াই এর নিশ্চয়ই আপনারা একটা অনুসিদ্ধান্ত জানেন, এক্স প্লাস ওয়াই ভাগ হচ্ছে টু, তার উপর whole square minus X minus Y তার নিচে টু, তার উপর হোল স্কোয়ার। তো এখানে এক্স প্লাস ওয়াই এর মান বারো ভাগ দুই, তার মানে ছয়ের উপরে স্কোয়ার একবারে করছি, আর এক্স মাইনাস ওয়াই এর মান দুই, তাহলে দুই ভাগ দুই, তার মানে একের উপরে স্কোয়ার, তাহলে ছয়ের উপরে স্কোয়ার ছত্রিশ, একের উপরে স্কোয়ার মানে এক, তাহলে পঁয়ত্রিশ হচ্ছে অ্যান্সার। আপনি যেভাবেই করেন না কেন অ্যান্সার কিন্তু ঠিকঠাক চলে আসবে। এই প্রশ্নটা দেখেন বর্গমূল রিলেটেড, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। ওকে, তো শূন্য দশমিক শূন্য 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 এক এর বর্গমূল কত? আপনারা চাইলে শূন্য দশমিক শূন্য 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 এক এভাবেও বর্গমূল করতে পারেন, অর্থাৎ জোড়া জোড়া মিল করে, ঠিক আছে। আদারওয়াইজ আমরা এভাবেও করতে পারি। খেয়াল করে দেখেন বর্গমূল মানে তো এই চিহ্নটা, তাই না, শূন্য দশমিক এক দুই তিনটা শূন্য এক এটা। তো আমরা একটু তাড়াতাড়ি করার জন্য এই কাজটা করি। তাহলে বর্গমূল, আচ্ছা রুট ওভার থাকলো, দশমিক তুলে দিলে নিচে একটা এক, আর তিন ঘরের চার ঘরের জন্য এক দুই তিন চারটা শূন্য, আর উপরে এক থাকতেছে যেহেতু দশমিক ছাড়া শুধু এক, তাহলে ইকুয়াল উপরে দিলাম এক, তার নিচে যেহেতু দশ হাজার আছে তাহলে আমরা একশো লিখে তার উপর স্কোয়ার করে দেবো, রুট ওভার তো থাকবেই। তাহলে ইকুয়াল আমরা এক লাইনে লিখতে পারি এক ভাগ একশো, তার উপরে স্কোয়ার এবং তার সাথে উপরে রুট ওভার, তাই না? তাহলে এটা আর এটা ক্রস হয়ে গেল, তাহলে এক ভাগ একশো। আচ্ছা এক ভাগ একশো তার অ্যান্সারে নেই, তাহলে একশো দ্বারা যদি আমরা এককে ভাগ করি, দশমিক দিয়ে একটা শূন্য ভাগ যায় না, এখানে একটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য ভাগ যাচ্ছে, একশো একে একশো হয়ে গেল। তাহলে কি হবে দশমিক শূন্য এক অথবা শূন্য দশমিক শূন্য এক, এটা হচ্ছে সঠিক উত্তর। দেখেন তো কোথায় আছে, এই যে দেখেন ক নম্বরে শূন্য দশমিক শূন্য এক আছে। এইভাবেই কিন্তু করতে হবে বুঝে বুঝে অঙ্কগুলো। এবারে চব্বিশ নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দেখেন, একটি তালগাছের পাদবিন্দু হতে উনিশ মিটার দূরবর্তী স্থান থেকে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ মানে শীর্ষবিন্দুর কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত? তো একটা তালগাছ, যেহেতু আমরা একটা তালগাছ অঙ্কন করার চেষ্টা করি, ধরেন এটা একটা তালগাছ, হচ্ছে যেহেতু গাছটির উচ্চতা জানতে চাচ্ছে তাহলে গাছটির উচ্চতাকে আমরা এইচ ধরে নিলাম, যে ধরি গাছটির উচ্চতা এইচ। এবার আসেন কি বলা হচ্ছে, একটি তালগাছের পাদবিন্দু হতে, তাহলে পাদবিন্দু মানে এটা নিচের বিন্দুটা উনিশ মিটার দূরে, তাহলে এখান থেকে ধরেন এই জায়গাটা হচ্ছে আমাদের উনিশ মিটার, আমরা আনুমানিক দিয়ে দিলাম যে এই জায়গাটা এখান থেকে উনিশ মিটার দূরে হচ্ছে গাছের শীর্ষের শীর্ষবিন্দুর কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে এখান থেকে এই কোণটা যেটা নিচ থেকে উপরে যাচ্ছে সেই কোণটা হচ্ছে কত ডিগ্রি, সেই কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এটাকে দিয়ে দিলাম ফোরটি ফাইভ ডিগ্রি। ওকে, বলা হচ্ছে কি গাছটির উচ্চতা কত, অর্থাৎ এইচ এর মান জানতে চাচ্ছে। তো দেখেন তো দেখি এখানে একটা কোণ রয়েছে, অর্থাৎ যেটাকে আমরা থিটার মান বলি, আর একটা লম্ব আছে ভূমি আছে। তো লম্ব আর ভূমি কার সূত্র বলেন তো? আমাদের লম্ব আছে আর ভূমি আছে, আমরা বলতে পারি তাহলে ট্যান এর ক্ষেত্রে এটা প্রযোজ্য। তাহলে আমরা বলবো ট্যান থিটা ইকুয়াল টু লম্ব ভাগ ভূমি। তাহলে বা ট্যান কত degree? Tan forty five degree. তাহলে tan forty five degree equal to ভূমি কত? ভূমি হচ্ছে উনিশ, আর লম্ব কত? লম্ব হচ্ছে এইচ, ঠিক আছে? তো এখন ক্যালকুলেশন করব। তাহলে দেখেন আমরা যদি ট্যান ফোরটি ফাইভ ডিগ্রির মান বসাই তাহলে আপনারা নিশ্চয়ই জানেন এর মান ওয়ান, তাহলে উপরে এইচ তার নিচে হচ্ছে নাইনটিন, তাই না? তাহলে এর নিচে এক আছে, এক দ্বারা এটাকে গুণ, এক দ্বারা এটাকে গুণ, তাহলে সুতরাং ওয়ান দ্বারা এইচকে গুণ করলে এইচ আর ওয়ান দ্বারা নাইনটিনকে গুণ করলে নাইনটিন, তাহলে নাইনটিন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন গ নম্বরটা সঠিক উত্তর। এবারে একটা উৎপাদকে বিশ্লেষণ এসেছে, two x square minus x minus fifteen এর উৎপাদক কোনটা হবে জানতে চাচ্ছে। তো উৎপাদক করার সময় আমরা কি করি, প্রথম পদ এবং শেষ পদটা গুণ করি, অর্থাৎ তিনটা পদ থাকে তার মধ্যে এই দুটো পদ আমরা গুণ করি। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস পনেরো আর দুই গুণ করলে পনেরো দুগুণ তিরিশ এক্স স্কোয়ার, এই মাইনাস তিরিশ এক্স স্কোয়ারকে আমাদেরকে মাইনাস এক্সে মিলাতে হবে, তাহলে minus six x into five x মানে প্লাস ফাইভ এক্স, তাহলে দুটো গুণ করলে তিরিশ এক্স স্কোয়ার হবে মাইনাস তিরিশ এক্স স্কোয়ার, আর এই দুটো যোগ বিয়োগ করলে কি হবে এক্স হবে। তাহলে এইভাবেই কিন্তু করতে হয়, মানে চিহ্ন সহ মেলাতে হয়। তাহলে সিক্স এক্স প্লাস হচ্ছে ফাইভ এক্স মাইনাস হচ্ছে ফিফটিন, তাহলে ইকুয়াল কত হচ্ছে টু এক্স যদি কমন নেই থাকে এক্স মাইনাস হচ্ছে থ্রি, আর প্লাস ফাইভ যদি আমরা কমন নেই থাকবে এক্স মাইনাস থ্রি। তাহলে কি হবে, আমরা আমরা বলতে পারি যে আনকমন যে দুটো আছে তার মধ্যে একটা টু এক্স প্লাস ফাইভ একটা, আর কমন কি আছে এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি একটা আমরা নিয়ে নিব। তো কোথায় রয়েছে দেখেন তো অ্যান্সারটা মেলে কিনা, আমরা দেখতে পাচ্ছি ঘ নম্বরে রয়েছে টু এক্স প্লাস ফাইভ আর এক্স মাইনাস থ্রি, নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে লগের একটা অঙ্ক দেখেন, তাহলে আমরা অঙ্কটা তুলি। লগের বেজ হচ্ছে x, three hundred and twenty four equal to four হলে বলা হচ্ছে এক্স ইকুয়াল টু what, অর্থাৎ এক্স এর মান কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তাহলে বা আমরা করব কি, আমরা লগটা তুলে দিব। লগ তুলে দিলে এই দুটো পরস্পর স্থান পরিবর্তন করবে, অর্থাৎ তিনশো চব্বিশ চলে যাবে এক্স এর জায়গায় আর এক্স চলে আসবে, দুঃখিত তিনশো চব্বিশ চলে যাবে চারের জায়গায় আর চার চলে আসবে তিনশো চব্বিশের জায়গায়। তাহলে x to the power four equal to three hundred and twenty four, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে এই তিনশো চব্বিশকে আমি লসাগু করে মানে পাওয়ার ফোর মেলানোর চেষ্টা করব। তাহলে দুই দ্বারা দিলে ষোলো দুগুণ বত্রিশ, দুই দুগুণ চার, আবার দুই দ্বারা দিলে আট দুগুণ ষোলো, দুই একে দুই, তিন দ্বারা দিলে তিন সাতাশি একাশি, তিন দ্বারা দিলে তিন তিরিখা নয়, তিন দ্বারা দিলে তিন তিরিখা হচ্ছে দুঃখিত তিন নং সাতাশ আর তিন তিরিখা নয়, তাহলে তিন কয়টা, তিন হচ্ছে চারটা, তাহলে three to the power four into দুই কয়টা, দুইটা। তাহলে আমরা দুইটা দুইয়ের উপর দুইয়ের উপর স্কোয়ার না লিখে আমরা root root two to the power four লিখতে পারি। কেন? কারণ আমরা জানি root two into root two মানে একটা টু, কেননা দুইটা রুট টু মানে রুট টুর উপর হোল স্কোয়ার, কাটাকাটি গিয়ে একটা টু থাকে, তাহলে এখানে দুইটা টু আছে, তার মানে root two to the power four লেখা যায়, অর্থাৎ আমরা বলতে পারি three root two to the power four. নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে x to the power four equal to three root two to the power four, এই ফোর ফোর ক্রস, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে থ্রি রুট টু। নিঃসন্দেহে এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন যে কেন আমাদের অ্যান্সারটা হবে কত, থ্রি রুট টু।
এবারে এটা দেখেন, নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম? তাহলে নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটা ক্ষুদ্রতম? তাহলে আমরা সংখ্যাগুলো লিখি পাঁচ ভাগ ছয়, এগারো ভাগ হচ্ছে বারো, আচ্ছা পঁচাত্তর ভাগ হচ্ছে একশো, আর নাইন ভাগ হচ্ছে ইলেভেন, তাই না? তাহলে এই ভগ্নাংশগুলোর মধ্যে কোনটা কি জানতে চাচ্ছে, কোনটা সবচেয়ে ছোট? তাহলে আমরা কোনাকুনি গুণ করব, এটা আর এটা গুণ, আবার এটা আর এটা গুণ, কোনাকুনি গুণ করে আমরা দেখব। তাহলে পাঁচ বারো গুণ করলে ষাট হয়, আর ছয় এগারো ছেষট্টি হয়। তাহলে বড় কোনটা? ছেষট্টি বড় আর ষাট ছোট। যেহেতু ছোটটা বের করতে বলেছে এটা আমরা ক্রস করে দিব। এবার এই দুটোর মধ্যে কম্পেয়ার, তাহলে একশো আর পাঁচ গুণ করলে পাঁচশো, আর ছয় আর পঁচাত্তর গুণ করলে পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে তিন, তাই না, ছয় সাতা বিয়াল্লিশ আর তিনে হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে চারশো পঞ্চাশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা বড় এটা ছোট, তার মানে আমরা এবার এটাকে কেটে দেবো। এবার এই দুটোর মধ্যে কম্পেয়ার, তাহলে নয় আর এক গুণ করে পরেরটাতে বসাবো। আগে এগারো আর পঁচাত্তর গুণ করি আমরা, তাহলে পঁচাত্তরকে এগারো দ্বারা গুণ করলে পঁচাত্তর একে পঁচাত্তর, এক ঘর ক্রস, পঁচাত্তর একে পঁচাত্তর, তাহলে পাঁচ সাত পাঁচ বারো দুই, সাত আর একে আট, তাহলে এটা হয় আটশো পঁচিশ। আমরা এই কোণাটা গুণ করে এখানে বসিয়েছি। এবার নয় দ্বারা একশোকে গুণ করলে নয়শো, তাহলে দেখতে পাচ্ছি নয়শো বড় আটশো পঁচিশ ছোট, তাই এটা ক্রস, তাহলে পঁচাত্তর ভাগ একশো, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় রয়েছে? গ নম্বর অপশনে রয়েছে। হবেই কিন্তু অঙ্ক, জাস্ট এভাবে কম্পেয়ার করতে হবে। আঠাশ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত পঁয়তাল্লিশ, গড় পঁয়তাল্লিশ বছর। আবার পিতা মাতা ও পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর, পুত্রের বয়স কত? গড় সংক্রান্ত এই অঙ্কটা সহজ অঙ্ক। তাহলে দুইজন যেহেতু আছে পিতা আর পুত্র, দুইজনের গড় পঁয়তাল্লিশ, তাহলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? পঁয়তাল্লিশ দুগুণ নব্বই বছর। আচ্ছা, পিতা মাতা ও পুত্র তিনজনের বয়সের গড় ছত্রিশ, তাহলে সমষ্টি কত? ছত্রিশ গুণন তিন, তিন ছয় আঠারো আট হাতে এক, তিন তিন এখানে আর একে দশ, তাহলে একশো আট বছর। তাহলে তিনজনের বয়সের সমষ্টি কত? একশো আট বছর। বলা হচ্ছে কি পুত্রের বয়স কত? তাহলে তিনজনের বয়সের সমষ্টি থেকে দুইজনের বয়সের সমষ্টি বাদ দিলে পুত্রের বয়স চলে আসবে। কেননা আমরা তো বলতে পারি যে হচ্ছে দেখেন একশো আট থেকে নব্বই বাদ দিলে কত থাকে? আঠারো। তাহলে আঠারো হচ্ছে কার বয়স? পুত্রের বয়স, নিঃসন্দেহে বুঝতে পারছেন। উনত্রিশ নম্বরটা দেখেন, বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয়, তাদের গসাগু চার হলে লসাগু কত? তো যদি অনুপাত থাকে এবং গসাগু থাকে আর লসাগু বের করতে বলে, প্রশ্নপত্রে যে সংখ্যাগুলো থাকবে সবগুলো গুণ করে দিবেন, অ্যান্সার চলে আসবে। পাঁচ গুণন ছয় গুণন চার, তাহলে পাঁচ ছয় তিরিশ, চার তিরিশে একশো বিশ, একশো বিশ কোথায় রয়েছে? ঘ নম্বরে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। জাস্ট এভাবেই করে ফেলতে হবে। তিরিশ নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে, তাহলে দুটি সরলরেখা পরস্পরকে আমি ছেদ করাই দিলাম, ছেদ বিন্দুতে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়, অর্থাৎ এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন, তাহলে এক দুই তিন চারটা সমকোণ চার নং ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি উৎপন্ন হবে, তাই না? তাহলে অবশ্যই অবশ্যই তিনশো ষাট ডিগ্রি হবে সঠিক উত্তর।
অঙ্ক শেষ হয়ে এবারে আমাদের সামনে ইংরেজি এসেছে। The antonym of indifference, তাহলে ইনডিফারেন্সের বিপরীত শব্দ কি? ইনডিফারেন্সের বিপরীত শব্দ হচ্ছে A R D O U R, ardour. Ardour হচ্ছে ইনডিফারেন্সের বিপরীত শব্দ। পরেরটা দেখেন, Identify the correct synonym for the word magnanimous. Magnanimous এর হচ্ছে সিনোনিম, সিনোনিম মানে সমার্থক শব্দ, কোনটা? অবশ্যই জেনারাস। ম্যাগনানিমাস এর সিনোনিম হচ্ছে জেনারাস। পরেরটা আসেন, Change the voice, where did you see him? সঠিক উত্তর হচ্ছে, ও দেখেন একটু নিচে চলে গিয়েছে, তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন where was he seen by you, where was he seen by you, এটা হচ্ছে where did you see him, এটার ভয়েস সেন্স। পরেরটা দেখেন, বলা হচ্ছে ম্যাকবেথ is dash. সঠিক উত্তর হচ্ছে ম্যাকবেথ একটা প্লে, প্লে মানে হচ্ছে নাটক। Which of the following is correct spelling? সঠিক উত্তর হচ্ছে কোলাবোরেট, এর সঠিক বানান হচ্ছে C O L L A B O R A T E, collaborate. Popular শব্দটির ভার্ব ফর্ম হবে নিচের কোনটা? সঠিক উত্তর হচ্ছে পপুলারাইজ। পপুলার শব্দটির ভার্ব ফর্ম হচ্ছে popularise. Five miles dash a long distance. সঠিক উত্তর হচ্ছে is a long distance. Five miles is a long distance. He spoke as though he dash everything. সঠিক উত্তর had known. He spoke as though he had known everything. পরেরটা দেখেন, the captive lady কার রচনা? সঠিক উত্তর হচ্ছে অবশ্যই Michael Madhusudan Dutta. A poem of fourteen line is called, সঠিক উত্তর sonnet. A poem of fourteen line is called sonnet. She asked me are you happy in your new job? এটার সঠিক উত্তর হচ্ছে দেখেন she asked me if I was happy in my new job. লোভে পাপ পাপে মৃত্যু এর ইংরেজি অনুবাদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে greed, greed leads to sin and to death. I saw dash beggar. I saw a one eyed beggar. Renaissance means, সঠিক উত্তর হচ্ছে the revival of learning. The revival of learning এটা হচ্ছে রেনেসাঁস অর্থ। পরেরটা দেখেন, বলা হচ্ছে which one is the adjective of the word tax. ট্যাক্সের adjective কি? সঠিক উত্তর হচ্ছে ট্যাক্সেবল।
How long dash English, সঠিক উত্তর have you been learning. How long have you been learning English. What is the singular form of agenda? Agenda এর সিঙ্গুলার ফর্ম কি? সঠিক উত্তর হচ্ছে agendum, A G E N D U M, বানান সহ মনে রাখবেন। পরেরটা দেখেন, which is the correct feminine gender of nephew? Nephew এর ফেমিনিন জেন্ডার কি? অবশ্যই নিচ, N I E C E, মনে রাখবেন নিচ বানানটা একটু ভালো করে, N I E C E, niece হচ্ছে নেফিউ এর ফেমিনিন জেন্ডার। ওকে, মানে ভাগনা ভাগ্নি, নিশ্চয়ই জানেন আপনারা। Which one is used as prefix? কোনটা প্রিফিক্স হিসেবে ব্যবহৃত হয় চারটার মধ্যে? C O, co. Okay. Slow and steady dash the race, সঠিক উত্তর wins the race. Slow and steady wins the race. বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? সঠিক উত্তর প্রাতিপদিক বলা হয়। বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলা হয়। পঞ্চম স্বরের অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে কোকিলের সুর লহরী। পঞ্চম স্বর মানে কোকিলের সুর লহরী। তেপ্পান্ন নম্বর প্রশ্নটা দেখেন, বিলাতে সাড়ে সাতশো দিনের রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ আব্দুল হাই। বিলাতে সাড়ে সাতশো দিনের রচয়িতা মোহাম্মদ আব্দুল হাই। পরেরটা দেখেন, বলা হচ্ছে কি এলাটিং ব্যালেটিং মানে অ্যালাটিং ব্যালাটিং গ্রন্থের প্রণেতা কে? সঠিক উত্তর শামসুর রহমান। মনে রাখবেন ভালো করে, এলাটিং ব্যালাটিং গ্রন্থের প্রণেতা শামসুর রহমান। প্রসূন শব্দের অর্থ কি? প্রসূন মানে হচ্ছে ফুল। প্রসূন শব্দের অর্থ হচ্ছে ফুল। কবি কায়কোবাদের মহাকাব্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে মহাশ্মশান। কবি কায়কোবাদের মহাকাব্য হচ্ছে মহাশ্মশান। স্রোতস্বিনী শব্দের অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে নদী। স্রোতস্বিনী শব্দের অর্থ হচ্ছে নদী। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে অনন্যই অব্যয় হিসাবে প্রকাশ পেয়েছে কোনটা? সঠিক উত্তর উচ্ছ্বাস। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এটা হলো উচ্ছ্বাস। কৃষ্টি শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? কৃষ যোগ তি, কৃষ্টি। মনে রাখতে হবে কৃষ যোগ তি, কৃষ্টি। অর্ধমাত্রার স্বরবর্ণ কয়টি? খুব ভালো করে মনে রাখতে হবে। অর্ধমাত্রার স্বরবর্ণ জানতে চাচ্ছে, অর্ধমাত্রার কয়টা বর্ণ সেটা জানতে চায়নি। সঠিক উত্তর হচ্ছে একটি মাত্র। ওকে, অর্ধমাত্রার স্বরবর্ণ হচ্ছে একটি। মুক্তিযুদ্ধভিত্তিক রচনা কোনটি? সঠিক উত্তর একাত্তরের দিনগুলি। এটা জাহানারা ইমামের একটা হচ্ছে রচনা, সেটা হচ্ছে একাত্তরের দিনগুলি, এটা মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা। পরের প্রশ্ন আসেন, অরণ্য শব্দের স্ত্রীলিঙ্গ কি? সঠিক উত্তর হচ্ছে অরণ্যানী। অরণ্য শব্দের স্ত্রীলিঙ্গ হচ্ছে অরণ্যানী। বানানটা সহ কিন্তু মনে রাখতে হবে, বাকি দুটো অপশনও কিন্তু খুবই ক্লোজ, ঠিক আছে? এবার পরেরটা আসেন, রিক্সা কোন ভাষার শব্দ? চীনা, জাপানি, ফরাসি নাকি বাংলা? কোন ভাষার শব্দ? অবশ্যই অবশ্যই রিক্সা হচ্ছে জাপানি শব্দ, ঠিক আছে? রিক্সা হলো জাপানি শব্দ।
শশব্যস্ত শব্দটি কোন সমাস? এটা সঠিক উত্তর কর্মধারয় সমাস। শশব্যস্ত হচ্ছে কর্মধারয় সমাস। বাংলা গদ্যের জনককে? বাংলা গদ্যের জনককে চারটা অপশন রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, উইলিয়াম কেরি, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে নিশ্চয়ই আপনারা জানেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হচ্ছে বাংলা গদ্যের জনক। এবার পরেরটা আসেন, শুদ্ধ বানান কোনটি? তিরস্কার, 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 চারটা, দুইটা দীর্ঘইকার আছে, তো এই দুটো তো হবেই না, ক আর খ এর মধ্যে একটা হবে। বলেন তো কোনটা, ক নম্বর নাকি খ নম্বর? সঠিক উত্তর হচ্ছে অবশ্যই ক নম্বরটা, তিরস্কার, দন্ত শয় ক যেটা। এবার পরেরটা আসেন, প্রজ্ঞাপন শব্দটির ইংরেজি প্রতিশব্দ কোনটি? নোটিফিকেশন, অ্যানাউন্সমেন্ট, কমেন্টমেন্ট, ডিক্লারেশন, কোনটি নয়। সঠিক উত্তর কোনটা বলেন তো? চারটা অপশনের মধ্যে নোটিফিকেশন এটা হওয়া উচিত বলে আমি মনে করি। সঠিক উত্তর হচ্ছে হ্যাঁ, নোটিফিকেশন। এবার পরেরটা আসেন, বলবীর বল উন্নত মম শির বাক্যটি কি সূচক? এটা অবশ্যই অবশ্যই বলবীর যেহেতু বলেছে মানে বলতে বলেছে, এটা আদেশ সূচক হওয়া উচিত। তো আমরা যদি দাগাই, হ্যাঁ এক্স্যাক্টলি এটা হচ্ছে আদেশ সূচক। এবারে উনসত্তর নম্বর, যে ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় তার নাম কি? চারটা অপশন রয়েছে, সঠিক উত্তর হচ্ছে প্রকৃতি। ঠিক আছে, এবার সর্বশেষ প্রশ্নটা, পদ্ধতি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে পদ যোগ হতি। খুব ভালো করে মনে রাখতে হবে, পদ যোগ হতি, এটা হচ্ছে পদ্ধতি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ। তো এই হচ্ছে আমাদের সত্তরটা প্রশ্ন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন। আর হচ্ছে যদি আমার কাছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই দুই পদের সাজেশন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই, পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর প্রয়োজনে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।